আমরা আছি জাবালের রহমত পাহাড়ে, যদিও মধ্যখানে আছি, এখনো পর্যন্ত সর্বোচ্চ চূড়ায় উঠতে পারি নাই, উঠতেছি আমরা। এই যে এখান থেকে কিছুটা আরাফাতের ময়দান অবলোকন করা যায়, সবটুকু দেখা যায় না। উপরে উঠলে অবশ্যই কিছুটা দেখা যাবে। আরাফাতের ময়দান অনেক বড়, অনেক বিস্তৃত। উপরে উঠে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। কে কাইল্লা গেছে গা? আলহামদুলিল্লাহ, আমরা এখন জাবালের রহমতের পাহাড়ের সর্বোচ্চ চূড়ায় আছি। এই যে পিলারটা দেখতেছেন, এই পিলারের জায়গায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায়ী হজের ভাষণ দিয়েছিলেন। এখানে নামাজ পড়া নিষেধ, যেহেতু নবী রাসূলগণ এখানে দোয়া করেছেন, আমরা এখানে দোয়া করতে এসেছি। ইনশাল্লাহ আমাদের এতটুকু বিশ্বাস আছে যে এখানে আমরা যে দোয়া করব, সেই দোয়া আল্লাহ তাআলা কবুল করবেন। এখান থেকে দাঁড়ালে কিছুটা অবলোকন করা যায় এটার বিস্তীর্ণতা সম্পর্কে। এই যে চতুর্দিকে পাহাড়, চতুর্দিকে রাস্তা। ওকে, এই যে দেখেন, আমি চতুর্দিকটা ঘোরাচ্ছি, চতুর্দিকেই শুধু আরাফাতের ময়দান, আরাফার ময়দান চতুর্দিকে অবস্থিত।
না, না।